বাবা হাল্ক,
ভাত পরে খা, আমাদের গ্রামে নেকড়ের দল হামলা করছে।
তুই বাবা চলে চল। কি বললা দাদি? চলো।
ভালো ভালোই চলে যা তোরা, ও নলে তোদের চটকি বানায় দিব আজব খনাপতি। চল চল, আজ তোদের একটু খাটিয়ে নেই, <laughs> দেখ কেমন লাগে। হাল্ক, এই গ্রামে আক্রমণ করছিস তুইরা। ওই দেখো, হাল্ক নেকড়ে দিয়ে হাল চাষ করতেছে। আহ, শ্বশুরের দেওয়া বাইক জোরে চালাইতে সেই মজা। ওই বেটা, তুই এইটা কি করলি? শ্বশুরের দিয়া বাইক শেষ করে দিলি। তুই আমার বাইক ঠিক করে দে। পেট মোটা হাল্ক, তুই নিজেই আমার রিক্সার সাথে মাইরা দিছস, আমি কোনো জরিমানা দিতে পারবো না। ওই রিক্সাওয়ালারে ভয়ই পাইতেছে না। এইবার আমার কি হইবে? এই বাইক লয়ে বাড়ি গেলে তো সাদিয়া আমার সানডে মন্ডে ক্লোজ কইরা দিবে। কি করি এখন?
ওই হালকের বাচ্চা,
বাবার দিয়া বাইকটা তুই কি করছিস? তাড়াতাড়ি বাইকটা ঠিক করে আন, না হলে তোর খবর আছে।
কেউ যায় তাড়াতাড়ি হাল করে ডাকান। ওই পারবো এই দানব মাস্টারে তাড়াইতে। শিগগিরই যা
হাল্ক,
জলদি চল। গ্রামের পুকুরে দানব হাঙর নামছে, সবাই ভয়ে পালাইতেছে সে। চলো, আমি ওকে দেখতাছি চাচা। ওরে বাবা, এ তো আজব মাছ। ভালো চাস তুই, আমার গ্রাম থেকে চলে যা, আজ তোকে ছাড়বো না। ধরছি বেদা।
সানডে মানডে একদম ক্লোজ।
মা কই তুমি? বাহিরে আসো। দেখো মা, কত বড় হাঙর ধরছি।
দাদু, ঠান্ডা তো আসেই গেল।
তা তোমদের কি এই নাতিটার কথা মনে নাই যে নাতিক বিয়া করান লাগবি?
ওই দামড়া বেডো, এক টাকাও কামাই করিস না, উল্টো আমাদের উপর বসে বসে খাস, আবার বিয়ে করবার চাস। ভাগ এন থেকে।
ওই পেট মোটা হালকা, জলদি চল, আমাদের পাড়ার পুকুরে অনেকগুলা কুমির আইছে,
কেউ নামতে পারতেছে না।
তুই চল।
কাম সারছে রে, এতগুলা কুমির আসলো কই থেকে? আগুলো তাড়াইতে আমার বিচ্ছিত কাঁধে উঠতে যাইব। শালা কুমির, তোদের আজ খবর আছে, আমাগো পুকুর দখল করা।
ওই দেখ, হাল্ক কুমির মারতেছে। লে দিলাম তোদের চ্যাপ্টার ক্লোজ কইরা।
জয় হাল্ক ভাই,
হাল্ক বাঁচাইছে গ্রামটা।
নেন, এবার আপনারা নিশ্চিন্তে পুকুরে নামেন, আর ভয় নাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।